এমনই শিক্ষামূলক গল্প নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হলাম, যে গল্পটা আমাদের প্রত্যেকেরই কৃতকার্য হওয়ার জন্য খুব খুব জরুরি একটা গল্প। আমাদের জীবনে নিজেদের সফল হওয়ার যে স্বপ্ন, স্বপ্নটাকে পূরণ করতে গেলে আমার এই গল্পটা শেষ পর্যন্ত শুনুন, তাহলে হয়তো আপনি নিজেকে আবিষ্কার করতে পারবেন, আপনি কিভাবে কি সাকসেস হবেন এটা আপনি আবিষ্কার করতে পারবেন। তাই একটু অনুরোধ করছি, কষ্ট করে, বেশি সময় তো না, আপনি গল্পটা একটু শুনবেন। বেশ কিছু লোক একটা বড় একটা কোম্পানিতে চাকরি করে, কিন্তু যে কোনো কারণে এই চাকরিটা এই কোম্পানিটা হঠাৎ করে খুব ক্ষতিগ্রস্ত হয়ে গেল। ক্ষতিগ্রস্ত হয়ে গেলে এখন কোম্পানির যে মালিক, সে ভাবছে কি, আমার এই ক্ষতিটা তো আমাকে পুষিয়ে তুলতেই হবে। আর এই যে ক্ষতিগুলো হয়েছে কোন কারণে হয়েছে, সে নিশ্চয়ই বোঝে যে নিশ্চয়ই আমার সিস্টেমেটিক্যালি কোনো কোনো ত্রুটির জন্য আজকে আমার আমি সঠিকভাবে এটাকে পরিচালনা করতে পারিনি, তাই আমার আজকে ক্ষতির সম্মুখীন হতে হলো। তাহলে আমার এই ক্ষতিটাকে পুরানোর জন্য আমার একটা পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনা মাফিক সে কিন্তু সবাইকে একটা নোটিশ ঝুলিয়ে দিল যে যার যার কারণে আজ কোম্পানি ক্ষতিগ্রস্ত, তাদের মৃত লাশ এই কফিনের ভিতরে রাখা আছে। এই নোটিশটা টানিয়ে বাইরে ঝুলিয়ে দিল। এবার কোম্পানির যত লোক, চাকরিজীবী যারা যারা আছে প্রত্যেকে আসলো, এসে সবাই তাকিয়ে ওই নোটিশটা দেখে সবাই তো খুব আতঙ্কিত, কার কার কারণে এরকম হয়েছে, কার কার কারণে হয়েছে, এটা আমাদের জানা দরকার, কে কে ভুল করেছে, কে কি কে কে ভুল করেছে, কার কারণে হয়েছে, এটা নিয়ে সবাই খুব একটা শোরগোল শোরগোল পড়ে গেল। সবাই জানতে চাইছে কার কারণে আজকে এত বড় ক্ষতি এই কোম্পানিটার হলো। এইবার নোটিশের পরে শেষে লেখা রয়েছে, পরবর্তী ধাপে লেখা হয়েছে এক একজন করে যাবেন, এক একজন করে গিয়ে কফিনের ভিতর সে সে লাশটি দেখে আপনারা চলে আসবেন। এইবার এক এক করে যায়, আর ওই কফিন খোলে, খুলে দেখে কফিনের ভিতর একটা আয়না সেট করা। আয়নায় গিয়ে যার যার মুখ দেখে, মুখ দেখে কেউ কাউকে বলে না, সবাই লজ্জা পেয়েছে যে তাহলে আমার মুখ ছবিটা যখন দেখা যাচ্ছে, তা ও তো আমার ভুলের কারণে, আমার অবহেলার কারণে আজকে এই কোম্পানি ক্ষতিগ্রস্ত। এই কেউ কাউকে বলে না, সবাই দেখে দেখে চলে যাচ্ছে আর মাথা নিচু করে যার যার মতো চলে যাচ্ছে। এমনি করে সবাই দেখলো।
পরবর্তীতে সবাই মনোযোগ দিয়ে একাগ্রতার সাথে এবং জেদের সাথে সবাই কিন্তু কাজ করা শুরু করে দিল এবং ওই যে ক্ষতি কোম্পানি কিন্তু পুষিয়ে নিল। এখান থেকে আমাদের শিক্ষা কি? যে আমাদের নিজেদের ক্ষতির কারণ কিন্তু একমাত্র আমি। আমার ক্ষতি আমি নিজে করি, কারণ আমাকে চাইতে হবে যে আমি সফল হব। এ টার্গেট যদি আমার সঠিক থাকে কোনোভাবেই আমার ক্ষতি হবে না, নিশ্চিত কোনোভাবেই আমার ক্ষতি হবে না। আমি সবাইকে অনুরোধ করব, আসুন সচেতন হই, সচেতন হয়ে আমরা এগোনোর চেষ্টা করি কিভাবে আমাদের সজাগ দৃষ্টিতে আমরা এগোতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে তার সাথে থাকার জন্য। আপনারা যদি এটা মনে করেন যে এটার আপনারা একমত, তাহলে কমেন্টসে জানাবেন যে আপনারা আমার সঙ্গে একমত কি নয়। আর যদি কারুর ভালো লাগে তাহলে শেয়ার করতে পারেন, লাইক দিতে পারেন, এটা আপনাদের ভালো লাগার উপর নির্ভর করবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো থাকবেন সবাই।